প্রিয় সনাতন ধর্মীয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই পরম দলের আশীর্বাদে ভালো আছেন। আমরা সকলেই নিত্যদিন মন্দির অথবা বাড়িতে সন্ধ্যায় এবং সকালে ঠাকুরের কাছে প্রার্থনার জন্য প্রদীপ জ্বালিয়ে দেই। কিন্তু এই প্রদীপ জ্বালানোর কিছু নিয়ম আছে। সকালে ও সন্ধ্যেতে নিয়ম মেনে প্রদীপ জ্বালানো কেন হয়, আপনারা কি তা জানেন? এই ভিডিওটির মাধ্যমে আপনারা তা জানতে পারবেন। শাস্ত্রে মন্দিরে প্রদীপ রাখার সঠিক দিক, সেই অনুসারে বাড়ির পশ্চিম দিকে প্রদীপ রাখা সবচেয়ে শুভ বলে মনে করা হয়। পশ্চিম দিকে স্থাপিত প্রদীপ ঘরে ইতিবাচকতা নিয়ে আসে, যার ফলে সুখ ও সমৃদ্ধি থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে ভাঙা প্রদীপ বাড়িতে কখনোই ব্যবহার করা উচিত নয়। মন্দিরে প্রদীপ জ্বালানোর সঠিক নিয়ম জানুন, ভুল করলে মা লক্ষ্মী হবে অপ্রসন্ন। হিন্দু শাস্ত্র মতে বাস্তু মেনে মন্দির তৈরি করা উচিত এবং পুজো করার জন্যে ঠিক বিধি নিয়ম পালন করা উচিত। ঠিক নিয়ম মেনে পুজো করলেই মনের ইচ্ছা বা মনস্কামনা পূরণ হয়। কিন্তু আপনি যদি ভুল নিয়মে পুজো বা পুজোর কোনো বিধি করে থাকেন তাহলে তার ফলে ভগবানের রসের শিকার হতে হবে। তাই যে কোনো পূজা করার আগে তার বিধি নিয়ম পুরোহিতের থেকে জেনে নেওয়া দরকার। পুজো করাই হিন্দু ধর্মে প্রদীপ জ্বালানো অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। এমনটা বিশ্বাস করা হয় যে ঘরে পুজোর সময় প্রদীপ প্রজ্বলন করা হয়, সেখানে সর্বদা সুখ শান্তি বিরাজ করে। তাই প্রতিটি শুভ কাজে প্রদীপ জ্বালানো আবশ্যক। প্রদীপ না জ্বালিয়ে কোন পূজা সম্পূর্ণ হয় না। কোনো কোনো পূজায় 108টি প্রদীপ প্রজ্বলনের নিয়ম আছে। প্রদীপ জ্বালানোর অনেক উপকারিতা রয়েছে। প্রদীপ জ্বালালে ঘর ইতিবাচক শক্তিতে ভরে যায়। জ্যোতিষ শাস্ত্র অনুসারে প্রদীপ জ্বালানোর কিছু নিয়ম আছে। এই নিয়মগুলো না মানলে জীবনে অনেক সমস্যা দেখা দিতে পারে। তো চলুন জেনে নিই বাড়ির মন্দিরে প্রদীপ জ্বালানোর সময় কি কি বিষয় বা নিয়ম মাথায় রাখা উচিত, যাতে প্রদীপ জ্বালানোর সময় আপনাকে অবশ্যই নিয়ম মাথায় রাখা উচিত, যাতে প্রদীপ জ্বালানোর সময় আপনি ভুল করা থেকে রক্ষা পান। ১. পশ্চিম দিকে প্রদীপ জ্বালাতে হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে মন্দিরে প্রদীপ জ্বালানোর সময় আপনাকে সর্বদা এই দিকটি মনে রাখতে হবে। আপনি যদি ভুল দিকে বাতি জ্বালান তাহলে অনেক ধরনের ক্ষতি সঙ্গে অর্থেরও ক্ষতি হতে পারে। প্রদীপ জ্বালানোর সময় সর্বদা পশ্চিম দিকে রাখুন প্রদীপ রাখুন ও শিক্ষার মুখ পূর্ব দিক হওয়া চাই। এটি করলে আপনার ঘর ইতিবাচক শক্তিতে ভরে উঠবে। ২. ভাঙ্গা বাতি ব্যবহার করবেন না। আপনি যদি পুজোর শেষে আরতি করতে প্রদীপ জ্বালান, তবে মনে রাখবেন মন্দিরে ভাঙা প্রদীপ জ্বালাবেন না। এটি করা বাড়ির জন্য নেতিবাচক প্রমাণিত হতে পারে। ভাঙা প্রদীপ জ্বালালে মা লক্ষ্মী ক্রুদ্ধ হন, তাই এটা করা থেকে বিরত থাকুন। ৩. লম্বা ধরনের সোলোতে ব্যবহার করুন। আপনি যদি বাতি জ্বালান, তবে কী ধরনের আলো রাখতে হবে সেদিকেও মনোযোগ দিন। যখনই আপনি একটি ঘি প্রদীপ জ্বালান, তাতে ফুলের আলো ব্যবহার করুন। তেলের বাতি জ্বালানোর সময় উলম্ব এবং লম্বা লাইট ব্যবহার করুন। এছাড়াও মনে রাখবেন যে প্রদীপের দিকটি সর্বদা ঈশ্বরের সামনে সঠিক হওয়া উচিত। এছাড়া দক্ষিণ দিকে প্রদীপ রাখবেন না। সর্বদা তুলা থেকে তৈরি সোলোতে ব্যবহার করে বাতি দেখান।
সকালে ও সন্ধেতে নিয়ম মেনে প্রদীপ জ্বালানো কেন হয় জানেন? লোকবিশ্বাস ও পুরাণ মতে ঈশ্বরের সামনে প্রদীপ জ্বালিয়ে কেউ কেউ ঈশ্বরের কৃপাও পেতে পারেন। ঘি বা তেলের প্রদীপ জ্বালানো ধর্মীয় উপকারের পাশাপাশি স্বাস্থ্য উপকার হয়। অধিকাংশ প্রতিদিন বাড়িতে সঠিকভাবে পূজা করতে সক্ষম হন না, তবে তারা অবশ্যই তুলসী মঞ্চে বা ঠাকুরের সামনে সকালে এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালান। লোকবিশ্বাস ও পুরাণ মতে ঈশ্বরের সামনে প্রদীপ জ্বালিয়ে কেউ কেউ ঈশ্বরের কৃপাও পেতে পারেন। ঘি বা তেলের প্রদীপ জ্বালানো ধর্মীয় উপকারের পাশাপাশি স্বাস্থ্য উপকার হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি প্রদীপ জ্বালানোর সময় কিছু জিনিসের যত্ন নেওয়া হয়, তাহলে শীঘ্রই ইচ্ছা পূরণ হতে পারে। প্রদীপের সঙ্গে সম্পর্কিত এই বিশেষ জিনিসগুলি জেনে নিন। ১. শাস্ত্র অনুসারে নিয়মিত একটি বাতি জ্বালানোর মাধ্যমে ঘরে ইতিবাচক শক্তি ফিরে আসে। প্রতিদিন সন্ধ্যায় বাড়ির প্রধান দরজায় প্রদীপ জ্বালিয়ে দেবী লক্ষ্মী খুশি হন। ২. পুজো করার সময় বাম দিকে ঘির প্রদীপ জ্বালানো উচিত, তেলের প্রদীপ ডান দিকে রাখতে হবে। ৩. প্রদীপ সবসময় ঈশ্বরের মূর্তির সামনে বা ডান দিকে রাখা উচিত। ঘিয়ের প্রদীপের জন্য সাদা তুলার আলো ব্যবহার করা উচিত, যেখানে বলা হয় লাল সুতির আলো তেল প্রদীপের জন্য সেরা। ৪. পূজার সময় একটি ভাঙা বাতি জ্বালানো উচিত নয়। ভাঙ্গা উপাদান ধর্মীয় কাজে শুভ বলে বিবেচিত হয় না। প্রদীপ জ্বালানোর সময় এই মন্ত্রটি জপ করা উচিত। শুভম কর্তি কল্যাণ, স্বাস্থ্যমন সম্পদম, শত্রু বুদ্ধ বিনাশয়, দীপান জ্যোতি নমস্তুতে। এই মন্ত্রের সহজ অর্থ হল প্রদীপের আলোকে নমস্কার, যা শুভ ও কল্যাণ দেয়, স্বাস্থ্য ও সম্পদ দেয়, শত্রু বুদ্ধি ধ্বংস করে। ৫. শাস্ত্রে বিশ্বাস করা হয় যে মন্ত্র জপ করে প্রদীপ জ্বালালে পরিবারের সুখ ও সমৃদ্ধি বজায় থাকে, স্বাস্থ্যের পাশাপাশি সম্পদ ও সম্পত্তিও বৃদ্ধি পায়। এছাড়াও শত্রুদের বৃদ্ধি হ্রাস পায়। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের শেয়ার, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব এর মাধ্যমে আমাকে আরও নতুন নতুন বিষয় নিয়ে ভিডিও তৈরির জন্য উৎসাহ করে।